আলোচনা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে প্রথমেই আজকে আমি একটু ক্ষমা প্রার্থনা করব, এর কারণ যে আজকে বিকাল 4টা 40 মিনিটে আজকে লাইভ অনুষ্ঠান করার কথা ছিল। আমার অনেক ইচ্ছা ছিল যে আমি অনুষ্ঠানটা আমার ছাদে, আমার গবেষণাগারে, আমার ল্যাবরেটরিতে আমি দেখাবো, ছাদ কৃষিটা দেখাবো। তা সেখানে আসলে করতে পারিনি, আমার কিছু মেহমান আসছিলেন, অনেক কাজ ছিল, কারণ করতে পারিনি। তবে আজকের এই ভিডিওটা, আজকের এই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা আপনারা যে যেখান থেকে দেখছেন মন্তব্য করে জানিয়ে দেবেন, কোনো প্রশ্ন থাকলে মন্তব্যের কলামে লিখে দিবেন, তাহলে পরবর্তীতে আপনাদের মন্তব্য নিয়ে, আপনাদের পরামর্শ নিয়ে আমি আবার ভিডিও তৈরি করতে পারবো। আমি রাত দিন গবেষণা করি ছাদ কৃষি নিয়ে। আসলে আমি চেয়েছি যে ছাদ কৃষিটা এমন একটা আধুনিক পদ্ধতি হবে যে মানুষ সহজে যে কোনো সময় যে কোনোভাবে কাজ করতে পারবে এবং চাষ করতে পারবে, এবং ছাদ কৃষির মাধ্যমে পারিবারিক যে পুষ্টি সেটা নিশ্চিত হবে। আমার যেমন আমি প্রায় 14-15 মাস কোনো সবজি কিনা লাগে না, প্রায় পরিবারের 95% সবজি আমার ছাদ থেকে পেয়ে থাকি, ছোট্ট একটু ছাদ। হ্যাঁ, বিনিয়োগ খুবই কম, একেবারে কম বিনিয়োগ, 15 থেকে 20 হাজার টাকা বিনিয়োগ করলে আমি সারা বছর সবজি পাচ্ছি। অর্থাৎ গবেষণায় দেখা গিয়েছে যে এই সবজিটা একেবারে জমি থেকে বেশি ভালো হয়। আজকে যদি আপনি লাইভটা ছাদে করতে পারতাম খুবই ভালো হতো। তারপরেও আজকে আমি আলোচনা করব, সেই বিষয়গুলো গুরুত্বপূর্ণ মনে করছি। তা এই আলোচনার বিষয়বস্তু হচ্ছে এই যে সেপ্টেম্বর মাসে যে রোপণকৃত সবজি এবং এই সবজির শিকড় বিন্যাস, শিকড় প্রযুক্তিটা কি বলে সেইটা নিয়ে আলোচনা করব এক এক করে। দর্শক মন্ডলী, আসলে আমাদের এই যে সেপ্টেম্বর মাস থেকেই মেনলি শীতকালীন সবজির মৌসুম শুরু হয়ে যায়। হয়তো আর কয়েকটা দিন বৃষ্টি হতেও পারে, নাও পারে, আবহাওয়াবিদরা বলতে পারবে। কিন্তু এখন থেকে আমরা শীতকালীন সবজির জন্য প্রস্তুতি নিব। আর শীতকালীন যত সবজি, বাংলাদেশের যে শীতকালীন সবজির সমারোহ অত্যন্ত বেশি এবং এর মাধ্যমে পুষ্টি নিশ্চিত করা সম্ভব হয় এবং শীতকালে সকল সবজি সহজে করা যায়। তা আমরা কয়েকটা বিষয় আলোচনা করি। বর্তমানে যে বলি যে বাঁধাকপি, হ্যাঁ, বাঁধাকপি বা পাতাকপি বলে অনেক অঞ্চলে বাঁধাকপি। তাহলে বাঁধাকপি আপনারা চাষ করতে পারেন। কিছুদিন আগে আমি প্রায় এক মাস আগে বাঁধাকপি চাষ করেছিলাম, প্রায় অনেক বড় হয়ে গেছে, আর 1-1.5 মাস পরে আমি তুলতে পারবো। তবে এখনো বাঁধাকপির সময় চলতেছে। তাহলে বাঁধাকপি আপনারা সহজেই এই সময় চাষ করতে পারবেন। বিভিন্ন কোম্পানির ভালো ব্র্যান্ডের কোম্পানির জাত কিংবা চারা দেখে আপনারা রোপণ করে দিন অতি দ্রুত, তাহলে আপনারা সঠিক সময় সঠিক দাম পাবেন। এখন বাঁধাকপির জন্য বাঁধাকপির শিকড় বিন্যাসটা একটু যদি আমরা বলি, এটা পাশে খুব বেশি ছড়ায় না, হয়তো সর্বোচ্চ 6 থেকে 8 ইঞ্চি, অর্থাৎ 6 থেকে 8 ইঞ্চি পাশ থেকে খাবার গ্রহণ করে এবং গভীরে 4 থেকে 5 ইঞ্চি যায়। অর্থাৎ আপনার 4 ইঞ্চি মাটি হইলেও কিন্তু বাঁধাকপি খুব ভালোভাবে হয়। আমি যেমন 3 ইঞ্চিতে করেছি, আর যদি আমি প্র্যাকটিক্যালি দেখাইতে পারতাম 3 ইঞ্চিতে করিয়েছি, তা অনেক চমৎকার হয়েছে। অর্থাৎ 3 থেকে 4 ইঞ্চিতে সুন্দর করে হয়ে যায়। অর্থাৎ আপনি যদি একটা 18 বর্গ ফুট একটা বেডে করেন, 3 ফিট বাই 6 ফিট একটা বেড করেন, মাটির গভীরতা 3 থেকে 4 ইঞ্চি দেন, এটাই এনাফ। এবং এইরকম একটা বেডে আপনার 20 থেকে 22টা 24টা মতো আপনি বাঁধাকপি রোপণ করতে পারবেন এবং সহজে 24টা আশা করা যায় ফলন ভালো হবে। আমার ছাদে যেমন 24টা বাঁধাকপি আছে, কয়েকদিন পরে হয়তো 70-80 টাকা কেজি হবে, তা 24টা নিম্ন 12 থেকে 14 কেজি আমি পাবো আশা করছি 18 বর্গ ফুট জায়গায়। তাহলে বাঁধাকপিটা সুন্দর হয়। আপনারা এই বেডে আপনার বর্তমান ফুলকপির সময় চলে আসছে এবং ফুলকপি ব্যাপকভাবে চারা পাওয়া যাচ্ছে। আপনারা এই সময় চারা সংগ্রহ করে নেবেন। তবে আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করি, যে কোনো জায়গা থেকে চারা কিনবেন না, কারণ চারা কিন্তু ভালো ব্র্যান্ডের না হইলে ভালো না হইলে ফলনও ভালো হবে না। আপনার চারা দেখবেন, সুস্থ সবল দেখবেন, চারা দেখে তারপর আপনারা চারা কিনবেন। অর্থাৎ বাঁধাকপি, ফুলকপির বিভিন্ন জাত আছে, সেই জাতটা আপনি দেখে নিতে পারেন, দেখে এখনই রোপণ করে দিন, ভালো ফল পাবেন। তাহলে এই যে ফুলকপির শিকড়টা কিন্তু খুব বেশি গভীরে যায় না, 3 থেকে 4 ইঞ্চিতে হয় এবং পাশে 6 ইঞ্চিতে ভালোভাবে হয়। এবং এই শিকড় বিন্যাসটা যদি আপনারা দেখেন, তাহলে এই যে এই গভীরতা, অর্থাৎ ফুলকপি বাঁধাকপি সুন্দর হয়। আরেকটা জিনিস আমি আলোচনা করব, সেটা হচ্ছে বর্তমান টমেটোর সময় চলে আসছে এবং শীতকালীন যে টমেটো, এই টমেটো কিন্তু খুব চমৎকার হয়। হ্যাঁ, যেমন আমি কিছুদিন আগে দীপালি জাতের টমেটো, ইস্পাহানি কোম্পানি দীপালি জাতের টমেটো চারা করেছিলাম এবং সেটা কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। আপনারা এই যে বিভিন্ন উন্নত জাতের যে টমেটো গুলো, হাইব্রিড টমেটো গুলো আপনারা চাষ করতে পারেন। বর্তমানে বাহুবলী আছে, দীপালি আছে, অনেক অনেক জাত আছে। আপনারা F1 প্রজাতি অর্থাৎ প্রথম প্রজন্মের চারাগুলো সংগ্রহ করুন।
এই সময় বর্তমান শীত লাউ কিন্তু অনেক সুন্দর হয়। তাহলে শীত লাউটা আপনারা চাষ করতে পারেন এবং লাউ মাত্র 50 থেকে 60 দিনের মধ্যে আপনি ফলন পাবেন। অধিকাংশ লাউ 50 থেকে 60 দিনের মধ্যে আপনি ফলন পেয়ে যাবেন। তাহলে শীত লাউটা আপনি দিতে পারেন। তাহলে লাউয়ের শিকড় বিন্যাস কিন্তু একটু ভিন্ন। আপনাদের বলে রাখি, অনেকের ম্যাক্সিমাম লোকের ধারণা যে লাউ গাছের জন্য অনেক বেশি গভীর মাটি লাগে, বড় ড্রামে না দিলে লাউ হয় না। এই ধারণা থেকে বের হয়ে আসেন। শিকড় প্রযুক্তি বলছে না, আপনার যে গাছে যতটুকু মাটি লাগবে, যত দূর থেকে সে খাবার গ্রহণ করে, যত গভীর থেকে খাবার গ্রহণ করে, ঠিক ততটুকু পরিমাণ আপনি মাটি দেন। বেশি দেওয়ারও দরকার নেই, কমও দেওয়ার দরকার নেই। তাহলে লাউ, কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা, এইগুলো বিশেষ করে লাউয়ের কথা বলি, লাউ সাধারণত পাশে 4 থেকে 5 ফিট পর্যন্ত শিকড় ছড়ায়, অর্থাৎ 4 থেকে 5 ফিট দূরত্বে যায় এবং গভীরে মাত্র 2 থেকে 3 ইঞ্চি যায়। তাহলে 2 থেকে 3 ইঞ্চির মধ্যেই এই শিকড়গুলো চলাফেরা করে, কিন্তু পাশে বেশি যায়। এ কারণে লাউ কখনো ড্রামে দেওয়া যাবে না, ড্রামে দিলে কিন্তু ফলন ভালো হবে না। তাহলে লাউ দিতে হবে একটা বেড, 3 ফিট বাই 6 ফিট একটা বেডে প্রায় দুটো মাথায় 4টা লাউয়ের চারা রোপণ করা যায়। সহজে আপনারা রোপণ করতে পারবেন এবং 50 থেকে 60 দিনের মধ্যে ফলন পেয়ে যাবেন। এবং ভালো জাতের লাউ রোপণ করেন, ছাদে প্রচুর লাউ হয়। আমার ছাদে এখন লাউ আছে, আমার এক সহকর্মী বন্ধু করেছে, তার ছাদে প্রায় 13-14টা লাউ হয়েছে। অনেক জায়গায় শিকড় প্রযুক্তিতে যারা যারা করেছে প্রচুর ফলন পাচ্ছে মাশাআল্লাহ, এবং সারা বাংলাদেশের একটা টপ অফ the country, অর্থাৎ যে মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এবং আমি দেখেছি বিভিন্ন জায়গা থেকে আমাকে যখন বলে যে না, এই প্রযুক্তিতে আমি প্রচুর ফলন পাচ্ছি, আমার একটা কষ্টটা সার্থক হয়। এই শিকড় প্রযুক্তির সাথে ঘুরতে ঘুরতে, বিশেষ করে এটা নিয়ে গবেষণা করতে করতে আমার দীর্ঘদিন সময় গেছে, কত বিনিদ্র রজনী আমি কাটিয়েছি তা আপনাদের বলে বুঝাইতে পারবো না। এটা বাংলাদেশের কল্যাণের জন্য, আপনাদের পুষ্টি নিশ্চিত করার জন্য আমি অবিরাম ছুটে চলেছি। এই যে আজকেও একটা বই দেখেন, এই যে ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান স্যারের একটা বই কিনে আনলাম আজকে, 510 টাকা নিয়েছে, 510 টাকা নিয়েছে এবং বইটা আমি দেখেছি ভালোই। তা এই বইটাও কিন্তু আমি আজকে রাতের মধ্যে প্রায় শেষ করব যে স্যারে কি কি লিখছেন, তা আমি দেখবো যে আসলে কি কি কত চমৎকার হয়। আমার বইটাও বেরোয় যাচ্ছে, আগামী সপ্তাহে বেরোবে, শিকড় প্রযুক্তি ছাদ কৃষি। তা যে যেখানে আছেন এভাবেই আপনারা জ্ঞান অর্জন করবেন, শিকড় প্রযুক্তি প্রয়োগ করবেন। এবং অনেকে বলে শিকড় প্রযুক্তি অনেক পুরাতন ধারণা, কখনো নয়। শিকড় প্রযুক্তির সবচেয়ে আধুনিকতম একটা ধারণা। এবং আপনি এখন থেকে 2 বছর আগে যদি কখনো কোনো জায়গায় আপনি এই শিকড় প্রযুক্তির নামটা খুঁজেও পাবেন না।
এবং শিকড় প্রযুক্তির সংজ্ঞা কোথাও পাবেন না। আমি প্রথম ব্যাখ্যা করেছি না, গাছ সাধারণত 3 থেকে 4 ইঞ্চি মাটির মধ্যেই হয় এবং এটা পাশে যতদূর ছড়ায়, গভীর যতদূর ছড়ায় সেখানে সেই পরিমাণ মাটি দিতে হবে। এবং এটাই ড্রামাটিক চেঞ্জ। এটাকে প্রচুর ফলন হচ্ছে। এখন মানুষ ইচ্ছা করলে ছাদে মাচা করে দিচ্ছে, পানিতে চাষ করতেছে। তাহলে কৃষিকে একটা সম্পূর্ণ আধুনিক ভাবে উপস্থাপন করছে শিকড় প্রযুক্তি। শিকড় প্রযুক্তির আসুন দেখি যে কিভাবে আরো কাজ করা যায় সেটাও দেখব। তবে লাউয়ের কথা বলছিলাম, লাউয়ের পরে আরো একটা আছে মিষ্টি কুমড়া। এখন কিন্তু চমৎকার মিষ্টি কুমড়া হবে, আপনারা মিষ্টি কুমড়ার চাষটা করতে পারবেন সহজে। বর্তমান মিষ্টি কুমড়া বিভিন্ন জাত আছে, সেগুলো আপনারা এগুলো কালেকশন করতে পারবেন। এবং ভালো জাতের, সবসময় বলি যে ভালো জাতের বীজ মানে একটা ভালো ফলন। আপনি এটা ভালো জাতের এই মিষ্টি কুমড়া চাষ করেন এবং এর শিকড় বিন্যাসটাও ঠিক একই রকম। এটা 3 থেকে 4 ফিট বাইরে পাশে যায়, গভীরে 3 থেকে 4 ইঞ্চি যায়। হ্যাঁ, ফিট পাশে ফিট আর গভীরে ইঞ্চি হিসেবে বলছি তো। তাহলে এটাও কিন্তু লাউয়ের মতো শিকড় বিন্যাসটা এরকম, এটা খাবারটা দিবে। তবে মজার বিষয় হচ্ছে যে এই যে মিষ্টি কুমড়া বিশেষ করে মাটিতে, বিশেষ করে বেডের উপর হয়, এটা মাচাতে দেওয়ার থেকে নিচের দিকে হয়। আমি একটা পরীক্ষা করছি যে উপরে মাচা করে দিয়ে, উপরে মাচার উপর লাউ এবং নিচেই বেডে যদি মিষ্টি কুমড়া হয় কিনা তার একটা পরীক্ষা করতেছি। মাশাআল্লাহ আজ এখনো ভালো অবস্থানে আছে, আমি দেখবো পরে কি হয় আপনাদের আমি জানাবো। তাহলে মিষ্টি কুমড়াটা আপনারা এখন চাষ করে দিতে পারবেন। এবং লাউ কুমড়া, মিষ্টি কুমড়া আপনারা এই বিশেষ করে এই এর সাথী ফসল হিসেবে আপনারা এখন লাল শাক, পালং শাক, পালং শাক কিন্তু ব্যাপকভাবে হচ্ছে। লাল শাক, পালং শাক, মূলা, গাজর, এখন কিন্তু গাজরের সময়, মূলার সময়, পালং শাকের সময়, হ্যাঁ, আপনার ধনিয়া, মানে যত ধরনের সবজি আছে শীতকালে সবই চাষ করা যায় এবং চাষ করে দেন। হ্যাঁ, আজই শুরু করুন, হ্যাঁ, আজই শুরু করুন। শিকড় প্রযুক্তির বেডগুলো আপনারা নিজেরা তৈরি করতে পারেন। নিজেরা তৈরি করে 3 থেকে 4 ইঞ্চি মাটি দিয়ে আপনার বেড তৈরি করেন, সেখানে যে কোনো সবজি লাগান। আপনার অনেকে বলে যে ছাদের ক্ষতি হবে না, ছাদ আরো ভালো থাকে, ছাদ থেকে 1 ফিট উঁচুই মাচা তৈরি করবেন, নিচের ছাদটা সবসময় পরিষ্কার রাখবেন। হ্যাঁ, তাহলে এই যে এভাবেই আপনারা চাষ করেন। হ্যাঁ, বেগুন আছে, বেগুনের শিকড় প্রযুক্তি যেটা বলে, বেগুন হচ্ছে পাশে প্রায় 1 ফুট পর্যন্ত ছড়ায়, হ্যাঁ, 1 ফুট পর্যন্ত ছড়ায় এবং গভীরে 6 ইঞ্চি পর্যন্ত যায়। অর্থাৎ একটা যদি 6 ইঞ্চি গভীর মাটি দেওয়া যায় এবং পাশে যদি 1 ফুট পর্যন্ত দেওয়া যায়, তাহলে একটা গাছে একটা বেগুন গাছ যথেষ্ট ভালো হয়। মরিচ, হ্যাঁ, আপনারা শুনে হয়তো আশ্চর্য হবেন যে আমি 3 ইঞ্চি মাটি ব্যবহার করেছি এবং 9 বর্গ ফুটের জায়গায় আমি 9টা মরিচ গাছ দিয়েছিলাম, যদিও 6টা দিতে হয়, ওই 9টা গাছে প্রায় 6-7 কেজি মরিচ আমি তুলেছি ছাদ থেকে। তো এখন মরিচের সময় আপনারা বিভিন্ন জাতের মরিচ আপনারা রোপণ করতে পারেন ছাদে। হ্যাঁ, মরিচের দাম আর বাড়বে না, আপনারা দেখেন মরিচ চাষ করেন। বাজারে আরো অনেক ফল আছে, এখন শীতকালীন যত সবজি আছে আপনারা রোপণ করুন, আপনারা দেখবেন যে আপনার পুষ্টি নিশ্চিত হচ্ছে। আমরা সবাই বাংলাদেশের মানুষ, কৃষিকে ভালোবাসি। আসুন সবাই মিলে কৃষিকে ভালোবাসি, নিজের খাদ্যটা নিজে উৎপাদন করি। আপনার যে খাদ্য আপনি যদি উৎপাদন করতে পারেন তাহলে কারোর কাছে তো যেতে হবে না। ছাদ কৃষি করুন, এবং ছাদ কৃষি করলে মনটা ভালো থাকে, কায়িক পরিশ্রম করতে হয়, সারাদিন ফ্রেশ নেই, একা সারাদিন অফিসে কষ্ট করলেন, ব্যবসার কাজ করলেন, আপনি গাছের কাছে যে দুটো একটা কথা বলেন, গাছের সাথে সুখ দুঃখটা শেয়ার করেন, দেখেন আপনার জন্য চমৎকার একটা সময় কাটবে। এত ভালো সময় কাটবে আপনি কল্পনা করতে পারবেন না। গাছের সুখ দুঃখ আনন্দ বেদনা আপনার সাথে শেয়ার করুন, গাছও আপনাকে দিবে। সে কি খাচ্ছে কি খাচ্ছে না আপনি একটু খেয়াল করবেন। আমি যখন অফিসে যাই, অফিসে যাই চিন্তা করি, আরে আমার ওই গাছগুলোকে, আমার ওই সোনামণিগুলো কি খাচ্ছে, হ্যাঁ কিছু কি খায়, তারা কি খেয়ে আছে কি না খেয়ে আছে, এটা কিন্তু আমি সবসময় চেষ্টা করি। আমি যত রাতে হোক অফিসে ফিরে আসে আমার গাছগুলোকে যাই, তাদের পানির অভাব হলো কিনা, তাদের খাবার অভাব হলো কিনা, তারা রোগ ব্যাধি আক্রান্ত কিনা, তাদের ডাক্তার দেখাতে হবে কিনা, তারা তো আপনার পরিবারের সন্তান, এটা একটু খেয়াল রাখবেন। তাহলে আমরা আজ জানলাম সেপ্টেম্বর মাসের কৃষি এবং সেপ্টেম্বর মাসের শিকড় প্রযুক্তি, যে শিকড়ের বিন্যাস এবং গঠন, এটা আমরা জানলাম। আগামী সপ্তাহে কি কি জানতে চান সেই বিষয়গুলো আমাকে একটু জানবেন এবং আজকের এটা একটু শেয়ার করবেন। সবাইয়ের বিনয়ের সাথে একটু অনুরোধ করি শেয়ার করার জন্য। এর কারণ হচ্ছে এটা যত শেয়ার করবেন আমার এই প্রযুক্তি তত হবে, দেশের তত উন্নয়ন হবে। আমি নিজের জন্য কিছু বলি না, আমার দেশের জন্য বলি। আমি দেশকে ভালোবাসি এবং দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। বাংলাদেশের কৃষি এত আধুনিক হবে যেন বিদেশিরা দেখতে আসে। তা আজকে এই লাইভ অনুষ্ঠান সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।